আজ থেকে পটুর পরীক্ষা শুরু হলো। আজকে ছন্দকের দাদা আসবে আমাদের বাড়িতে।
হয়েছে মাংসটা।
Thank you, thank you.
আমাদের তিনজনের জীবনে একটা মস্ত বড় ঝড় আসতে চলেছে, তার থেকেও একটা অ্যাডিশনাল স্ট্রেসের মধ্যে দিন কাটাচ্ছি। তো আশা করব আপনারা আমাদেরকে একটু বুঝবেন। This video is available with English and Hindi subtitle as well. Please turn on your YouTube caption settings and enjoy this video. Thank you.
আজ থেকে পটুর পরীক্ষা শুরু হলো। এই এক সপ্তাহ পটুর পরীক্ষা চলবে, ওই ইংলিশ, ম্যাথ, ড্রয়িং এগুলোর উপরে। পটুর কোনো ভ্রুক্ষেপ নেই, পটুর কোনো টেনশনও নেই পরীক্ষার। টেনশন আছে? হুম, আছে। চলুন স্কুলে দিয়ে আসি ওকে।
জীবনে প্রথমবার পটু স্কুলের পরীক্ষায় বসছে। জীবনের পরীক্ষায় অনেকবার বসেছে ও, স্কুলের পরীক্ষায় প্রথমবার। ওর জন্যও যেমন একটা অদ্ভুত অনুভূতি, আমাদের জন্য এটা একটা নতুন অনুভূতি। সবাই ওকে আশীর্বাদ করবেন, পরীক্ষায় রেজাল্টের জন্য নয়, কিন্তু এই পরীক্ষাগুলো যেন ওর জীবনে আসতেই থাকে বারবার।
পটুকে স্কুলে দিয়ে এসে তাড়াতাড়ি করে আজকে দুপুরে রান্নাটা করে নিলাম। আজকে ছন্দকের দাদা আসবে আমাদের বাড়িতে। দাদা ভাই আমাদের থেকে বড় অনেকটাই, ও ব্যাঙ্গালোরে এসছেন দাদা কাজে অফিসে। তো সন্ধ্যাবেলাটা আমাদের সঙ্গে কাটাবেন, আসবেন। কিন্তু আমরা এখন যাচ্ছি মাটন কিনতে। দাদা ভাই চিকেন মাছ কিছুই খায় না, তো একবারই আসবেন, আমি জানি না আবার কবে আসবেন, সেই জন্য যাচ্ছি এখন আমরা মাটন কিনতে। যতটুকু হয় আর কি শর্ট নোটিসে সেরকম একটু রান্না বান্না করার ইচ্ছা আছে। এখন সাড়ে এগারোটা বাজে প্রায়, মানে সাড়ে এগারোটা অবধি পটুর পরীক্ষা। ওকে স্কুল থেকে নিয়ে সেখান থেকে মাটন কিনে বাড়ি আসবো।
পটুর বয়সী বাচ্চারা হয়তো ক্লাস ফাইভে পড়ে, এতদিনে তাদের অনেক পরীক্ষার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পটুর জীবনে এবার প্রথমবার পরীক্ষা। এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আমরা পটুকে স্কুল থেকে নিয়েছি, হাসি হাসি মুখে পরীক্ষা দিয়ে উনি বেরিয়ে এসছেন। একটু চা খেয়ে নিচ্ছি, বাইরে বেরোলে আবার আমরা চা না খেয়ে ফিরতে পারি না, যতই গরম পড়ে যাক না কেন ব্যাঙ্গালোরে একটু চা খেতেই হয় আর কি।
তোমার এটা খুব পছন্দ হয়েছে? তোমার ছোটা ভীম এক্সাম বোর্ড? ঢোকাও ব্যাগে, ঢোকাও। সব বের করেছে ব্যাগ থেকে জানিস, কালার পেন্সিল, বোর্ড। এই ঢুকিয়ে রাখ ব্যাগে, ব্যাগে ঢুকিয়ে দাও।
না, আমি পারবোই না। হুম, ঢোকাও ঢোকাও, হচ্ছে।
মাটনটা কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। পটুম্যানের প্রিয় গানটা চালানো হয়েছে গাড়িতে, তাই পটুম্যান এত খুশি। পটুম্যান খুশি হয়েছিল এরকমই গত রবিবারও, সেই ছবি আপনাদের সাথে একটু ভাগ করে নিই। পটুকে নিয়ে আমরা গেছিলাম ফিনিক্স মলে। সেখানে এরকম একটা মিরর টানেল টাইপের ছিল, যেখানে পটুকে নিয়ে আমরা গেছিলাম। আর পটু এত খুশি হয়েছিল, প্রথমে ভেবেছিলাম হয়তো ও ভয় পাবে, কিন্তু সত্যি খুব খুশি হয়েছিল। এখানে একটা হেলমেট পরে ঢোকার কথা, কিন্তু পটু কিছুতেই না হেলমেটটা পরতে চাইল না, সেই জন্য আমি হাতটা ধরে রেখেছিলাম ওর।
হ্যালো, এদিকে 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 এদিকে, ওরে বাবা, এবার কোন দিকে? পটু দেখিস, এদিকে নয়, এদিকে তো মিরর।
পটুদের মতো বাচ্চাদের জন্য এই ধরনের জিনিসগুলো এক্সপ্লোর করা একটা অনেক বড় ব্যাপার, কারণ এখানে সাউন্ডের একটা ব্যাপার থাকে, লাইটের একটা ভেরিয়েশন থাকে, আর একটা অন্ধকার জায়গা। অনেক বাচ্চাই এগুলোর মধ্যে স্বচ্ছন্দ বোধ করে না, তবে পটু এখনও যে এগুলো এনজয় করছে, এটাই আমার কাছে অনেকটা বড় ব্যাপার। একটু যেন রিস্ক নিয়েই আজকে ঢুকেছিলাম এই টানেলটার মধ্যে। ভেবেছিলাম যদি পটু কান্নাকাটি করে আবার ফেরত চলে আসবো, কিন্তু পটু এতটা আনন্দ করবে আমি ভাবতেই পারিনি। আর একা একাই কি সুন্দর দেখুন মিররগুলো সেন্স করে যাওয়ার পথটা খুঁজে নিচ্ছে। চারদিকই তো এক রকমের, কিন্তু কোন জায়গাটা মিরর আছে আর কোনটা দরজা সেটা ও একা একাই খুঁজে নিচ্ছে।
বাবা, তুই একা একা পারছিস তো বেশ। চল।
আজ পটুকে নিয়ে মলের এই গেম জোনটাতেও গেছিলাম। এখানে প্রচুর ধরনের গেমস আছে, একটুখানি দেখে এলাম, পটু কীভাবে রিয়্যাক্ট করে দেখলাম। কোনোদিন এগুলোও ট্রাই করব। তবে পটু বেশ হাসি খুশি ছিল এবং সব স্ক্রিনগুলোর দিকে অনেকটা ইন্টারেস্ট নিয়ে তাকাচ্ছিল, এটাই ভালো লাগলো। তো যাই হোক, ফিরে আসি আবার আজকের গল্পে। এখন সন্ধেবেলা হয়ে গেছে, পটুর পড়াশোনাও হয়ে গেছে। এই লাইটগুলো একটুখানি জ্বালিয়ে নিচ্ছি, ঘর দোরটাও মোটামুটি একটু পরিষ্কার মতো করে রাখলাম। ওই আর কি, যেরকম থাকে আমাদের নর্মাল সেরকমই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। ওইদিকে রান্নাটাও বসিয়েছি।
কাল তো পটুর পরীক্ষা আছে, ওকে একটু পড়াশোনা করিয়ে নিলাম। আর এখন রান্নাটা শুরু করে দিয়েছি। দাদাভাই আর একটু পরেই চলে আসবে, মোটামুটি আধ ঘন্টা মতো আর লাগবে হয়তো। তো চলুন দেখাই আপনাদেরকে। মাটনটা বসিয়ে দিয়েছি।
আজ খুব অল্পই মাটন এনেছিলাম, তো সেটাই এখানে বসিয়ে দিয়েছি। আলু দিইনি, একটু কষা কষা মতো করব। আসলে আমি আর ছন্দক আজকাল ডিনারটা স্কিপ করছি, একটু স্যুপ বা স্যালাড এগুলোই খাচ্ছি। তো আজকেও খাবো না, হয়তো দাদাভাইকে সঙ্গ দেওয়ার জন্য ছন্দক একটু সঙ্গে বসবে। তো এখানে মাটনটা হয়ে যাচ্ছে, হয়ে গেলে পরে ততক্ষণে দাদাভাই আসারও সময় হয়ে যাবে মোটামুটি।
এই যে দুই ভাইয়ের খাওয়া দাওয়া চলছে। আজকে রাইসটা আমি করতে পারিনি, ওটা বাইরে থেকেই কেনা হয়েছে। আর এসব হচ্ছে লেডিকেনির মিষ্টি।
ব্যাপক হয়েছে মাংসটা,
Thank you, thank you. ব্যাঙ্গালোরে মাসের মাটনে তো একদমই ভরসা নেই আর কি, তাই
খাঁটি দারুণ রান্না হয়েছে। খেয়ে খেয়ে শুধু এক্সট্রা মিষ্টিটা একটু কেলো হয়ে গেছে।
লেডিকেনি কিন্তু বিখ্যাত ব্যাঙ্গালোরে, তাই জন্য একটু ট্রাই করলাম আর কি। খেয়ে বলো কলকাতার মতো হয়েছে কিনা।
কোনটা কোনটা দিয়েছে? ও এটা দোকানটার নাম হচ্ছে ও বাবা, আমি আর ওগুলো খুঁজে পাচ্ছি রেডিমেডটা কোথায়?
না, মিষ্টির দোকানটার নাম লেডিকেনি। তুমি জল খাবে? এসো জল খাও।
এই যে পটু সিং কিন্তু ঘুমিয়ে পড়েছে, দাদাভাইও বাড়ি চলে গেল এখনই, বাড়ি মানে হোটেল আর কি। তো পটু সিংয়ের তো কাল পরীক্ষা আছে, তাই তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। এখন পৌনে এগারোটা বাজে প্রায়। এখন ওই টুকটাক কাজকর্মগুলো করবো, বাঁচা কুচা যা খাবার আছে সব ফ্রিজে তুলবো, লাইট টাইট নেভাবো, এই আর কি। আপনাদেরকে একটা কথা আজকে জানিয়ে রাখি, আমাদের তিনজনের জীবনে একটা মস্ত বড় ঝড় আসতে চলেছে।
সমস্ত কিছু ফাইনাল না হলে তো সোশ্যাল মিডিয়ায় জানানো যায় না, তাই জানাচ্ছি না। কিন্তু কারোর যদি মনে হয় আমরা খামখেয়ালি, কমেন্টের উত্তর দিচ্ছি না, বা অন্য কোনো কারণে যদি মনে হয় ব্লগ দিতে দেরি হচ্ছে, সেই কারণে আমাদেরকে ছেড়ে চলে যাওয়া যায়, সে আপনারা অবশ্যই যেতে পারেন। তবে এইটুকু বলবো, যারা আমাদের ভালোবাসেন তাদেরকে জানিয়ে রাখি, আমাদের জীবনে একটা মস্ত বড় ঝড় আসতে চলেছে। নিশ্চয়ই এই সপ্তাহের শেষের মধ্যে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমরা আমাদের রোজকার যে স্ট্রেস নিয়ে আমরা এতদিন চলেছি, তার থেকেও একটা অ্যাডিশনাল স্ট্রেসের মধ্যে দিন কাটাচ্ছি। তো আশা করব আপনারা আমাদেরকে একটু বুঝবেন, একটু সময় দেবেন। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশটিতে থাকবেন। কেমন?